শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই বৈচিত্র্যময়। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই আজকের একুশের সকালের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার 19 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 3 সেপ্টেম্বর 2024। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 15 মিনিটে এবং আগামীকালের সূর্যোদয় সকাল 5টা 40 মিনিটে। দেশের পূর্বাঞ্চল পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আগেই সেপ্টেম্বরে বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে সেপ্টেম্বরে স্বাভাবিক বৃষ্টিপাত হতে পারে, তবে এর মধ্যেও 1 থেকে 2টি মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। সেই সঙ্গে এ মাসে বঙ্গোপসাগরে 1 থেকে 2টি লঘু চাপ তৈরি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এবারের আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন কলার পিঠা। উপকরণ: 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়া, 1 কাপ নারকেল কোড়ানো, 1 চা চামচ বেকিং পাউডার, একটি সাগর কলা, চিনি স্বাদ মতো, লবণ পরিমাণ মতো, তেল পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: প্রথমে ময়দা, চালের গুঁড়া, লবণ, বেকিং পাউডার একসাথে চেলে নেব। তারপর কলা পেস্ট করে নেব। এখন সব শুকনো উপকরণ কলার সাথে মিক্স করে নেব। নারকেল কোড়া, চিনি পরিমাণ মতো পানি দিয়ে একটা ঘন ডো তৈরি করে নেব।
এবারে চুলায় একটি প্যান বসিয়ে ডুবো তেল দেব। তেলটা গরম হলে হাত দিয়ে গোল গোল বড়া করে তেলে ছেড়ে দেব। লালচে করে ভেজে তুলব। তারপর নারকেল কুড়িয়ে পিঠার সাথে পরিবেশন করব। এরপর পিঠা ঠান্ডা করে পছন্দ মতো যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন। দর্শক, দেখছিলেন আজকের ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা সান বেয়ার ও হরিণের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানব। সান বেয়ার পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ভালুক। দক্ষিণ পূর্ব এশিয়ার বনভূমিতে দেখতে পাওয়া যায় এদেরকে। এদের বৈজ্ঞানিক নাম হেলার্কটাস ম্যালায়ানাস। এক একটি সানবেয়ারের গড় দৈর্ঘ্য 4 ফুট, দেহের ওজন প্রায় 65 কেজির মতো। এদের লোম ছোট এবং রেশমি। এই প্রজাতির ভালুকদের মুখ, নাক ও চোখের পাশে কমলা হলুদ রঙের ঘোড়ার খুরের মতো একটি ছাপ থাকে। এই বৈশিষ্ট্যের কারণে অন্য প্রজাতির ভালুকদের থেকে এদের আলাদা করে চেনা যায়। এই দাগের জন্যই হয়তো এদের নাম এমন রাখা হয়েছে। 2007 সালে International Union for Conservation of Nature sun বেয়ারকে লুপ্তপ্রায় প্রাণী বলে ঘোষণা করেছে। হরিণ অত্যন্ত ছটপটে প্রাণী। মানুষ সহ অন্যান্য প্রাণীর ক্ষেত্রে চোখ থাকে সামনের দিকে, কিন্তু হরিণের চোখ থাকে মাথার পাশে। এর ফলে এরা চারদিকে 310 ডিগ্রি পর্যন্ত দেখতে পায়। হরিণরা বিশ্রাম নিতে একেবারেই নারাজ। এরা প্রতিদিন মাত্র 5 মিনিটের মতো ঘুমায়। দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। প্রিয় দর্শক, এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতিতে যাবার আগে দেখে আসি একটি মিউজিক ভিডিও। আবারও আমন্ত্রণ একুশের সকালের আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে। প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানের আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। কথা বলবো আজকের রাশিফল, দিনটি কেমন যাবে সে সম্পর্কে। শুভ সকাল, স্বাগত জানাই আজকের আয়োজনে। কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি।
প্রথমে যদি আপনার কাছে জানতে চাই, আপনার জন্য দিনটি আজকে কেমন শুরু হলো, কেমন বার্তা নিয়ে আসলো?
যে বিষয়টা হচ্ছে যে প্রতিটা দিনের একটা যে পুরো কসমিক ডিজাইন আছে, ওই ডিজাইনটাতেই কিন্তু আমরা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েতে আমরা এটা মানে আমাদের আচরণগুলো, পৃথিবীর আচরণগুলো সমস্ত কিছু নির্ধারিত হয়। যেমন মনে করো আজকের দিনটা হচ্ছে রং হচ্ছে লাল। হ্যাঁ হ্যাঁ, লাল রং দিয়ে বিপ্লব বলতে পারি, আবার লাল রং দিয়ে আমরা বিপদও বলতে পারি, রাইট?
আচ্ছা, এই জন্যই আপনি লাল পরে এসেছেন। আচ্ছা
এখন আজকের দিনটাতে একটা বিপদ আছে, সেই বিপদটা হলো কি যে আজকে এবং আগামীকালকে মানে একটা ভাইরাস অনেক বেশি অ্যাক্টিভ হবে, আজকেও হবে আগামীকালকেও হবে।
আচ্ছা।
হ্যাঁ, যার কারণে যারা মানে খুব সিরিয়াস ইনজুর, হ্যাঁ, তারা হসপিটালে যেতে পারে, কিন্তু যারা ছোটোখাটো ইনজুর তার জন্য হসপিটালে যাওয়ার দরকার নাই। কারণ কি, হসপিটাল এবং ক্লিনিকে গেলে এই যেহেতু ভাইরাসটা হসপিটাল থেকেই ছড়ায় বেশি, ক্লিনিক থেকেই ছড়ায় বেশি, যার কারণে ওখানে গেলে এটা মানুষ মানে মোর এফেক্টেড হবে।
হুম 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 হুম।
হ্যাঁ, সেই কারণে আমি বলতেছি যে যাতে মানুষ একটু মানে প্রয়োজন ছাড়া যেন না যায়।
আচ্ছা।
হ্যাঁ, এইটা একটা।
হুম হুম।
আর হচ্ছে আজকের দিনের বিষয়টা হচ্ছে কীরকম, আজকে হচ্ছে উৎপাদনমুখী দিন।
আচ্ছা, বাহ।
মানে দিনটা কীরকম যে তুমি একটা গাছ লাগালা, এটা আস্তে আস্তে উঠতে থাকবে।
হুম হুম। আচ্ছা,
অনেক সময় হয় না, গাছ লাগালাম, পানি দিলাম, কিন্তু দেখা গেল হলো না।
সেভাবে করে আসলে গ্রোথটা হলো না।
হ্যাঁ, কিন্তু আজকে তুমি যেটাই করবা, হ্যাঁ, গাছের থেকে ইভেন তুমি যদি একটা প্রজেক্টে হাত দাও, সেটাও ইউজফুল হবে।
বাহ
সেই দিক থেকে বলো আজকের দিনটি অনেক ভালো। হ্যাঁ, তো আমাদের এই দিনটির প্রথম রাশিটাই হচ্ছে মেষ রাশি, আমরা ইংরেজিতে বলি Aries.
বাহ, হ্যাঁ, অনেক শুভ। হুম হুম
Aries is the infant of zodiac sign.
হুম হুম।
মানে প্রথম রাশিটা যেহেতু মেষ, এই কারণে আমরা বলতেছি ইনফ্যান্ট। হ্যাঁ, তো এই রাশিটার দিনটা আজকে ভালো যাবে।
আচ্ছা
ভালো যাবে এই অর্থে যে এরা মানে প্ল্যান করে যদি কাজ করে তাদের রেজাল্ট সাকসেস রেট অনেক বেশি, এবং তারা যদি গিয়ে বৃক্ষরোপণ করে সেই ক্ষেত্রেও তাদের সাকসেস রেট অনেক বেশি, এবং তারা ফ্যামিলির সাথে যে সম্পর্ক এটাও ভালো থাকবে, এবং খাবারের জায়গাটা যেন অতিরিক্ত না খায়, জাস্ট এটা।
আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে বউকে যেন ক্রিটিসিজম না করে। হ্যাঁ, তাহলে হবে কি একটু অন্যরকম পরিবেশ তৈরি হতে পারে, যেহেতু এটা যুদ্ধের প্ল্যান দিয়ে আজকে আমরা চালিত হচ্ছি এই কারণে।
আচ্ছা।
হ্যাঁ, তা আমাদের সেকেন্ডটা হচ্ছে বৃষ, টরাস।
হুম হুম।
এই রাশিটা হচ্ছে অনেক বেশি ইগোয়েস্টিক। তো আজকে যদি ওরা স্টাবর্ন হয়, অনেক বেশি জেদ ধরে, তাহলে যে কাজটা হওয়ার সেটাও সাকসেস হবে না।
হুম।
এই কারণে আজকে যেন তারা জেনারেস হয়, উদারনৈতিক হয়, তাহলে তাদের দিনটা আজকে খুবই ভালো যাবে।
আচ্ছা।
হ্যাঁ, এই দিনের যে মানে সৌন্দর্যটা, কারণ ওরা তো সৌন্দর্য পিয়াসী।
হুম হুম।
হ্যাঁ, বৃষ মানুষরা কিন্তু অনেক সুন্দর হয়, দেখতে সুন্দর হয় অনেক বেশি। হ্যাঁ, তো যে সেহেতু ওরা যদি আজকে রাইটিং, হ্যাঁ, কবিতা লেখে আজকে অনেক ভালো লিখবে, অথবা যদি কোনো কিছু নিয়ে মানে ধর্মী অ্যানালাইসিস ধর্মী কিছু করে বা লিখে, তাহলে এইটাতেও তারা ভালো করবে।
আচ্ছা, শুধু একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ, জাস্ট মানে একটু কাম এন্ড স্টাডি হয়ে যেন করে। কারণ আজকের দিনটার যে সান, যেটা আমরা সোল বলি, হ্যাঁ, তো আজকে সানের জায়গাটা ইমোশনাল,
হুম হুম। আচ্ছা।
সেরকম মুনের জায়গাটাও ইমোশনাল।
হুম হুম।
কিন্তু যেটা আমাদের উইজডম এবং কর্মের প্ল্যানেট, এই দুটো স্কোয়ার করে আছে, মানে এই দুটো অপোজিশন করে আছে সান আর মুনের সাথে। সেই কারণে আমাদের ভিতরে একটু স্টিফনেস দেখা যাবে আর কি। হ্যাঁ, তো এর থার্ড ইয়ারটাতে আসি, রাশি, এটা হচ্ছে মিথুন রাশি, আমরা বলি জেমিনাই, মানে ইংরেজিতে বলে জেমিনাই।
হুম হুম। হ্যাঁ।
এই রাশিটা হচ্ছে খুব শার্প একটা রাশি। আজকের দিনটাও ওদের জন্য শার্প। ওরা খুব শার্প কমিউনিকেশন করতে পারবে। আজকে যারা প্রেজেন্টার ওরা খুব ভালো উপস্থাপনা করতে পারবে, মানে অল ওভার সবাই ভালো উপস্থাপনা করবে।
হুম।
হ্যাঁ, তারপরে আজকের দিনে ওদের মেধাকে কাজে লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর ওরা তো খুব ইনটিউটিভ হয়, খুব অস্থির হয়, একটা কাজ নিয়ে ওরা বিজি থাকতে পারে না।
হুম হুম।
হ্যাঁ, তো দেখা যাবে এই রাশির মানুষগুলো, হ্যাঁ, আজকে হয়তো চাকরি করবে দুইটা, বা যে কাজটাই করবে দেখা যাবে তারা একটা কাজ নিয়ে আজকে বিজি থাকবে না।
আচ্ছা।
হ্যাঁ, তো এইটা একটা বিষয়।
হুম হুম।
আর হেলথ ওদের ভালো থাকবে, হেলথ নিয়ে কোনো সমস্যা নাই। ওরা আজকে মানে হাতের যে কাজ, এই কাজগুলো খুব দ্রুত করবে, খুব শার্প করবে, অন্যান্য রাশি থেকে খুব দ্রুত করবে।
আচ্ছা।
তারপরে রাশিটা আসে ক্যান্সার, ভেরি মাচ সেন্সিটিভ রাশি, স্পর্শকাতর, সংবেদনশীল।
হ্যাঁ।
হ্যাঁ, তো এদের সাইন হচ্ছে মুন। হ্যাঁ, তো এদের জন্যে আজকে যে দিনটা, এটা একটু বলা যেতে পারে একটু অস্থির।
হুম।
কেন অস্থির? কারণ এই সান মুনের সাথে অপোজিশন করে আছে।
যার কারণে এই রাশির মানুষগুলো আজকে বিনা কারণে ডিপ্রেশনে ভুগবে, ফ্রাস্ট্রেশনে ভুগবে। তারা যেন এটা না করে, তারা যেন তাদের বর্তমান কাজ নিয়ে বিজি থাকে, তারা যেন এই সমস্ত ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনকে যেন তারা পাত্তা না দেয় এবং তারা ফ্যামিলির সাথে তাদের সময় ভালো কাটবে।
আচ্ছা।
হ্যাঁ, তারা যদি ট্রাভেল করতে চায় সেটাও তাদের ভালো হবে। হ্যাঁ, এদিক দিয়ে কোনো ঝামেলা নাই। এবং এদের কেউ যদি উকিল হয় ওরাও ভালো করবে। হ্যাঁ, কারণ আজকে প্রেজেন্টেশনগুলো ভালো হবে, এই কারণে উকিল, হ্যাঁ, আর্টিস্ট, হ্যাঁ, এই যে জায়গায় পেশার মানুষগুলো ভালো হবে। তারপরে রাশিটা হচ্ছে সিংহ রাশি, লিউ।
হুম হুম
হ্যাঁ, তো এই রাশির সাইনটা হচ্ছে ফায়ার, আর এই রাশির সাইনটা হচ্ছে সানকে প্রতিনিধিত্ব করে।
হুম।
হ্যাঁ, কিন্তু সানের সাথে ওই মার্সের একটা সম্পর্ক আছে, একই রকম অনেকটা কালারটা একই রকম। হ্যাঁ, তো এই কারণে এই সিংহ রাশির দিনটাও আজকে ভালো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সিংহ রাশির দিনটা ভালো যাবে। এবং সিংহ রাশির মানুষ যদি আজকে একটু তারা ন্যাচারালি ডিপ্লোম্যাটিক হয়, কিন্তু তারা লাভ রিলেশনের জায়গাগুলো না একমুখী হয়, গোয়ার হয়, একরোখা হয়।
হুম।
হ্যাঁ, তো এই জায়গাটায় যেন তারা ডোমিনেট না করে, সেরকম তাদের গার্লফ্রেন্ড বা তাদের বউ এদের সাথে যেন আজকে ডোমিনেট না করে, জাস্ট রোমান্টিক রিলেশনটাই তারা খুব ভালো রাখতে পারবে যদি ডিপ্লোম্যাটিক হয়।
আচ্ছা
হ্যাঁ, মানে ক্রিটিসিজম না করে, হার্ট করে কথা যেন না বলে, এই।
আচ্ছা। খুব মজার একটা তথ্য পেলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে রাশিটাতে আসি, এটা হচ্ছে কন্যা রাশি, ভার্গো। হ্যাঁ, তো এই রাশিটার আজকের দিনটা হবে খুব খুঁতখুঁতে, খুব ডিটেল ওরিয়েন্টেড, এবং তারা আজকে এই ডিটেল কাজে তাদের সাকসেস রেট অনেক বেশি।
আচ্ছা।
হ্যাঁ, মানে অনেক সময় হয় কি, আপনি একটা কাজ করতে গেলেন, অনেক বেশি সময় দিয়ে ফেললেন ডিটেল করতে গিয়ে, বাকি কাজগুলো পরে থাকলো।
হুম।
হ্যাঁ, তাহলে যে ক্ষতিটা হয়, হ্যাঁ হ্যাঁ, আজকে ওই জিনিসটা হবে না, সে রাইট টাইমে কাজটা কমপ্লিট করতে পারবে।
একটু পিছিয়ে যেতে হয়।
হ্যাঁ, এবং সে আজকে খাওয়ার জায়গাটায় যেন সে পরিমিত খায়। হ্যাঁ, এবং সে যেন মানুষের দুষ্ত্রুটি ভুল ত্রুটি যেন না ধরে, এটা তাদের অভ্যাস।
আচ্ছা
তারা হচ্ছে ফল্ট ফাইন্ডার, দ্রুত ভুল ধরতে পারে মানুষের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং স্পষ্ট বলে দেয়, এতে মানুষ হার্ট হয়। সেই জন্য আমি বলছি তারা যেন আজকে ডিপ্লোম্যাটিক হয়।
হুম হুম। আচ্ছা, মানে একটু সংযত, একটু নমনীয়।
হ্যাঁ, তা হ্যাঁ, রাইট, নমনীয়। হ্যাঁ, তারপরের রাশিটা হচ্ছে তুলা। হ্যাঁ, যেটাকে ইংরেজিতে আমরা বলি লিব্রা। হ্যাঁ, আর এই রাশিটার আজকের দিনটা
হুম হুম।
ভালো যাওয়ার পিছনে কারণটা হচ্ছে কি, ভেনাসটা ভালো পজিশনে আছে, আনকন্ডিশনাল লাভের জায়গায় আছে।
আচ্ছা।
হ্যাঁ, সো যেহেতু আনকন্ডিশনাল লাভ, সেহেতু এইখানে উদারনৈতিক বিষয়টা থাকে, যার কারণে এরা নিজেরাই সমস্ত কিছু ভালোর দিকে নিয়ে যাবে, মানে গুড থিংসকে এরা অ্যাট্রাক্ট করবে। হ্যাঁ, যার ফলে এদের দিনটা ওরাই ভালো করে তুলবে।
আচ্ছা।
হ্যাঁ, এইটা হচ্ছে আজকে ওদের ইয়া। এবং ওরা আজকে মানে ভ্রমণও যেতে পারে। এবং এই পেশায়, এই রাশির পেশায় যারা লয়ার আছে এরা খুব ভালো করবে আজকে।
আচ্ছা।
হ্যাঁ, এরা তাদের যুক্তিতর্ক দিয়ে খুব ভালোভাবে নিজেকে ই করতে পারবে। আচ্ছা, তারপরে রাশিটা আসি স্করপিও, বৃশ্চিক রাশি।
হুম। বৃশ্চিক,
বৃশ্চিক, ইংরেজিতে আমরা বলি স্করপিও।
স্করপিও।
হ্যাঁ, তো এই রাশিটার বেস হচ্ছে ইমোশন, এটা আমরা জানি অনেকেই। কিন্তু এই রাশিটার আজকে মানে ভালো দিন, কিন্তু এই ভালোটা একটু প্যাসিভ। প্যাসিভ মানে অন্তর্মুখী।
আচ্ছা, কিরকম? আচ্ছা।
যেন মেষ রাশিটা যেমন এক্সট্রোভার্ট,
হুম।
হ্যাঁ, বৃশ্চিক রাশিটা আবার introvert. They feel but they can't say. মেষরা আবার they directly speak about that. হ্যাঁ, তো এটা হচ্ছে বৃশ্চিক রাশির বিষয়টা।
আচ্ছা।
বৃশ্চিক রাশির তাদের দিনটা আজকে ভালো যাবে। কিন্তু জাস্ট একটা জিনিস তাদের মাথায় রাখতে হবে, কাজটা যেন রিচেক করে। তা না হলে তাকে কি করবে, সে হয়তো অফিস থেকে চলে এসছে, তাকে আবার বলবে যে হ্যাঁ আরেকটা কাজ তো বাকি আছে, তখন তাকে আবার কষ্ট করে যেতে হবে। সেই জন্য সে যে কাজটাই করুক না কেন এটা যেন রিচেক করে আর কোনো কাজ আছে কি না, তারপরে যেন সে বের হয়, তাহলে তাকে এই হ্যাসেলটা হতে হবে না।
হুম, কোনো জটিলতার সম্মুখীন হতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, এবং খাওয়া দাওয়ার জায়গাগুলো তো সমস্যা হবে না আজকে, আর একটু ভ্রমণও করতে পারবে। এবং এই রাশির যারা কবি এরা আবার আজকে খুব ভালো লিখবে, যারা গবেষক এরা খুব ভালো করবে।
বাহ!
হ্যাঁ, গবেষণার জায়গাটা ডিটেল ওরিয়েন্টেড কাজ করতে পারবে, এখন মানে অনেক ডেপথে যে একটা বিষয়কে অ্যানালাইসিস করতে পারবে।
হুম।
সো এই জায়গাটা। তারপরে রাশিটা হচ্ছে ধনু, সাজিটেরিয়াস। হ্যাঁ, এই রাশিটা হচ্ছে উইজডমের রাশি, ফিলোসফির রাশি, রিলিজিয়নের রাশি।
হুম।
এই রাশির মানুষগুলো মানে জেনারেলি তাদের ভিতরে একটু অন্তর্দর্শন থাকে, মানে দে ইউজ their experience, এবং ওইটা ফিলোসফিক্যালি, যার কারণে এদের মধ্যে একটা ই থাকে যে ওদের কথাবার্তার মধ্যে একটা দার্শনিকতা থাকে এবং মানুষ মুগ্ধ হয়। এবং ওরা যেহেতু চার্মিং হয়, ক্লেভার হয়, ওরা মানুষকে আনন্দও দেয়। এবং আজকের দিনটা ওদের জন্য ভালো, কারণ এদের সাইনও হচ্ছে ফায়ার।
হুম, হুম।
হ্যাঁ, তো যার কারণে আজকের দিনটাও এদের ভালো যাবে এবং এরা যেন একটু কম খায়, হ্যাঁ, এর জন্য একটু কম খায় এবং এরা ভ্রমণটা ভালো করবে নিঃসন্দেহে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা। হুম।
এবং এই রাশির মানুষ যদি সে কোনো প্রবন্ধ টবন্ধ আজকে বা ক্রিটিক্যাল কোনো কিছু, জটিল কোনো কিছু লিখতে যায়, খুব সাকসেস রেট অনেক বেশি, অনেক ভালো লিখবে। হ্যাঁ, তারপরে রাশিটা আসি মকর, ক্যাপ্রিকর্ন।
আচ্ছা।
এই রাশি হচ্ছে very much practical. What he is seeing, হ্যাঁ, he is also believing. কিন্তু আমাদের যদি ইমাজিনেশনটা রাখি তাহলে হবে কি, এইটার পিছনে তো সামথিং এলস থাকতে পারে। হ্যাঁ, তাহলে ওই জিনিসটা তাদের মাথায় থাকবে, তারা বোকা হওয়ার সম্ভাবনাটা কম থাকবে।
হুম।
Naturally they are very innocent. হ্যাঁ, খুব প্র্যাকটিক্যাল হওয়ার কারণে তাদের এক্সপ্রেশন এইগুলো, হ্যাঁ, তো আজকের দিনটা যদি তারা ডিপ্লোম্যাটিকলি আচরণ করে, একটু কৌশলী হয়, তাহলে সম্পর্কটা ভালো যাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা ভালো যাবে। এবং এরা কিন্তু ভালো খাবারের একটা মানে খুব, হ্যাঁ, ভোজন রসিক, এবং আজকে যেন তারা একটু একটু বুঝে শুনে খায়।
ভোজন রসিক মানুষ হয়। আচ্ছা
হ্যাঁ, তো এইটা আরেকটা হচ্ছে যে এদের যারা গবেষণা করে, যারা সায়েন্টিস্ট, এরা আবার ভালো করবে, কারণ most of the scientist from Capricorn, মকর রাশি হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই কারণে আজকে যারা এই করবে এটা ভালো করবে।
আচ্ছা।
তারপর রাশিটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এরপরের রাশি আরো দুটো আছে, সেগুলো আমরা শুনছি। তার আগে আমি একটু দর্শকদের কাছ থেকে আসছি। দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে সেই মতামত কিন্তু আমাদের জানাতে পারেন। জানাতে হলে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। ইমেল sokal@ekushe-tv.com। আমরা থাকব আপনাদের মতামতের অপেক্ষায়। আবারও ফিরে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে।
আচ্ছা, এরপর পরের রাশিটা হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির মানুষরা কিন্তু বিশ্লেষণধর্মী, এই কারণে তারা খুব চমৎকার বিশ্লেষণ করতে পারবে আজকে, এবং তাদের ভ্রমণও অনেক ভালো হবে এবং তাদের ফ্যামিলি রিলেশনও ভালো থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, আর এর লাস্ট রাশিটা হচ্ছে মীন রাশি।
হুম হুম।
মীন রাশির ক্ষেত্রে আজকে যেটা, যে তারা নিজেকে সময় দেওয়ার জায়গাটা পাবে। হ্যাঁ, এবং তারা যদি আজকে ইমাজিনেশনকে ক্রিয়েটিভিটির দিকে নিয়ে যেতে চায়, অনেক ভালো করবে। হ্যাঁ, এবং তারা অনেক বেশি দ্রুতও করবে আজকে। হ্যাঁ, তো এই 12টা রাশি নিয়েই আমাদের মানে মানুষের জীবন চক্র আর কি। হ্যাঁ, তো এই রাশিগুলো যে আমরা বললাম, আসলে এইগুলো হচ্ছে মানুষকে বলে দেওয়া কেন, যে সে যেন সাবধান থাকে। সাবধান থাকলে অ্যাক্সিডেন্টটা হচ্ছে না, ক্ষতি হচ্ছে না।
হুম হুম হুম
আর ভালোটা জানলে তো সবাই খুশি হয়, হ্যাঁ, ইন্সপায়ার হয়।
হুম হুম
তো এই বিষয়গুলো আমরা জানাই বা সারা বিশ্বেই এটা চর্চা আছে।
চর্চা আছে।
এটা
এবং আমরা যখন মানে আজকে মোটামুটি সবগুলো রাশি শুনে যেটা বুঝলাম যে আজকে সৃষ্টিশীল বা শিল্পমনা বা পরিবেশন ভিত্তিক যাদের কাজ রয়েছে সেসব মানুষরা আসলে তাদের কর্মক্ষেত্রে খুব ভালো করে থাকবেন এবং একটা খুব প্রোডাক্টিভ একটা দিন কাটবে সবার, এমন একটা প্রত্যাশা আমরা করতেই পারি।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট।
আমি একটু দর্শকদের থেকে বিদায় নিয়ে আসছি।
আচ্ছা।
দর্শক, অনেক তো কথা হলো, আজকের দিনটি কার কেমন যাবে সে সম্পর্কে অনেক কিছু জানা হলো। আশা করি সবার জন্যই কোনো না কোনোভাবে সেটি কাজে আসবে, উপকারে আসবে। তবে আজ আর নয়, আগামীকাল আবারও দেখা হবে একই সময়ে একুশের সকাল অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।